তুমি কি সামান্য ব্যর্থতাতেই ভেঙে পড়ো? কোনো কাজ শুরু করার আগে সেটা ক্লিক করবে কি না তাই নিয়ে এত টেনশন করো যে শেষ পর্যন্ত কাজটাই আর হয়ে ওঠে না। তুমি কি তোমার ভবিষ্যৎ নিয়ে খুব নার্ভাস? একটা সম্পর্কে ব্যর্থ হয়ে মনে হচ্ছে জীবনে আর কিছু হওয়ার নেই। সবসময় কি তোমার মনে হয় আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি একজন লুজার? তাহলে বন্ধু, আজকের কথাগুলো মন দিয়ে শোনো। ছোটবেলায় রবার্ট ব্রুস আর স্পাইডারের গল্পটা নিশ্চয় পড়েছিলে। মরাল অফ the story কী ছিল? Failure is the pillar of success. একবার, দুবার বা পাঁচবার ব্যর্থতা দিয়ে জীবনের অঙ্ক মেলাতে যেও না। জীবনটা কয়েক বছরের নয়, দীর্ঘ সময় হাতে নিয়ে তুমি পৃথিবীতে এসেছো। আর জীবনের রাস্তাটায় কখনো সোজা পথ নেই, অজস্র বাঁকা পথ আছে। আর প্রতি বাঁকেই আছে নতুন নতুন চমক, যা তুমি দূর থেকে দেখতে পাচ্ছ না। তাই আজকের ব্যর্থতায় ভেঙে পড়ে তুমি যদি কুইট করে ফেলো, জানতেই পারবে না আগামীকাল তোমার জন্য কি কি সারপ্রাইজ অপেক্ষা করে আছে। ভেঙে পড়া বা পালিয়ে বাঁচার মধ্যে কোনো মাহাত্ম্য নেই, বরং পরিশ্রম আর অধ্যবসায় অভ্যাস করো। মনে রাখবে, লেবারের কোনো বিকল্প হয় না। শুধুমাত্র সফল হওয়ার স্বপ্ন দেখে বা মনের মধ্যে চেরিশ করলে সাফল্য তোমার হাতে নিজে এসে ধরা দেবে না। সাকসেসের ডোর স্টেপ পর্যন্ত তোমাকে পৌঁছাতে হবে, আর সেটা করতে হলে কন্টিনিউয়াস ট্রায়াল, আদম্য জেদ, চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আর হার না মানার মানসিকতা আনতে হবে। মনকে পাখি পড়ানো করে মুখস্থ করাতে হবে, I shall overcome. অন্যের সাকসেস দেখে মুচড়ে পড়লে চলবে না। লোকজন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে তুলনা টানবে, টিচ করবে, সমালোচনা করবে, তোমার কনফিডেন্স ভেঙে চুরমার করে দিতে চাইবে। কিন্তু বন্ধু, তোমাকে মনে রাখতে হবে, তুমিই তো তুমি। অন্য কারোর ক্যাপাবিলিটি যেমন তোমার মধ্যে নেই, ঠিক তেমনই তোমার মধ্যে যা যা আছে হয়তো তা অন্য কারোর মধ্যেই নেই।
ভগবান কাউকে শূন্য অবস্থায় পাঠায় না, কিছু না কিছু ট্যালেন্ট অবশ্যই দিয়ে পাঠান। তাই যা নেই তাকে ইরেজ করে ফেলো, আর যা আছে সেটাকে আইডেন্টিফাই করে এগিয়ে চলো। জীবনে ভালো মন্দ দুটোই আসবে, প্র্যাকটিক্যাল হতে চেষ্টা করো। সবসময় তুমি যে সফল হবে এমনটা কখনোই মনে করো না। কোনো কোনো সময় জীবন যেমন তোমাকে সাকসেসের আনন্দ দেবে, তেমনই জীবনে কখনো কখনো ব্যর্থতাও আসবে। সাফল্যের মতো ব্যর্থতাকেও পজিটিভলি অ্যাকসেপ্ট করতে শেখো, কারণ তুমি আগেই জেনে ফেলেছ failure is the pillar of success. আজ যেসব মানুষ চূড়ান্ত সফলতার দিক থেকে আমাদের কাছে আইডল, খবর নিয়ে দেখো, তাদের প্রত্যেকের জীবনে সাফল্যের পেছনে আছে বিরাট ব্যর্থতার ইতিহাস। তুমি ব্যর্থ না হলে সাফল্যের টেস্ট কখনোই নিতে পারবে না। আমাদের জীবনে চলার পথটা খুব একটা মসৃণ নয়, বরং বেশ ভালো রকম এবড়ো খেবড়ো। এখানে হাঁটতে গিয়ে তুমি হোঁচট খাবে, পড়বে, কাটবে, রক্তাক্ত হবে, কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না। উঠে আবারও নতুন উদ্যমে চলা শুরু করতে হবে। মনে করে দেখো, তুমি যখন প্রথম হাঁটতে শিখেছিলে, তুমি কয়েকশো বার পড়েছিলে, লেগেছিল, কেঁদেছিলে, তাই বলে কি চলা থামিয়ে দিয়েছিলে? তাহলে এখন পিছিয়ে আসছো কেন? মনে রাখবে, সবাই সবার পছন্দের হয় না। তোমার যেমন ভালোবাসার অধিকার আছে, অন্যদিকের মানুষটারও না বলার সম্পূর্ণ অধিকার আছে। সরাসরি রিফিউজড হয়ে সাময়িক কষ্ট হয়তো হবে, কিন্তু এটাকে স্পোর্টিংলি অ্যাকসেপ্ট করো। একটা মানুষ তোমাকে অ্যালাউড না করলে তোমার জীবন বৃথা হয়ে যাবে না। একইভাবে জীবনে আসবে বিচ্ছেদ, মৃত্যু, হয়তোবা মিথ্যা অপবাদের মতো কঠিন বিষয়। প্রত্যেককে ফেস করার জন্য তৈরি থাকতে হবে। সমস্যা থেকে পালিয়ে বেশি দিন রেহাই পাওয়া যায় না, বরং সমস্যার মুখোমুখি হয়ে তুমি যেসব এক্সপেরিয়েন্স গ্যাদার করবে, যেভাবে সমাধানের উপায় বের করবে, দেখবে জীবন তোমাকে কতটা ম্যাচিওর করে দিয়েছে। মনকে বিশ্বাস করাও যে চ্যালেঞ্জটা তুমিই জিতবে। কাজে তোমার পরিচয় দাও। তাই ফেলিওর বা রিফিউজালের কষ্টকে তোমার দুর্বলতা নয়, বরং তোমার শক্তি করে নাও। দেখবে তোমার উন্নতিকেও আটকাতে পারবে না।
পজিটিভ হও। আর যারা তোমাকে ছোট করছে, তোমায় নিয়ে হাসি মশকরা করছে, তোমার দ্বারা কিচ্ছু হবে না বলছে, দেখবে একসময় তুমিই তোমার আইডেন্টিটি দিয়ে তাদের মুখ বন্ধ করতে পারবে। তাদের এই সমালোচনাগুলোই তোমার জীবনে ইন্সপায়ারিং অনুঘটক হয়ে কাজ করবে। তখন মৃদু একটা হাসি উপহার দিয়ে তাদের প্রতি তোমার কৃতজ্ঞতা জানাতে ভুলো না।